রান্না বসে গেছে আজকে, তাড়াতাড়ি সকাল সকাল রান্না বসে গেছে। রবিবার দিনও সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি, তার কারণ হচ্ছে যাবো আমরা একটুখানি আজকে নেমন্তন্ন বাড়িতে। তো টোটন আর তোমার দাদার জন্য রান্না করে রেখে যাচ্ছি, কারণ দাদার অফিস আছে আর টোটন বাড়িতে থাকবে, কারণ ও বেরোবে যখন। এই যে তোমাদের দাদা বসে আছে, কাজ করছে, অফিস যাবে, আর বাবু গেছে পড়তে। আজকে একটু ঠান্ডা ঠান্ডা লাগছে কিন্তু, তাই না? সকালের টিফিন হয়ে গেছে, সবই হয়ে গেছে, শুধু রান্নাটা বাকি। তো তাড়াতাড়ি করে নিই রান্নাটা। নেমন্তন্ন বাড়ির জন্য গিফট আনতে হবে, চলো যাই একটু নিয়ে আসি। সামনেই দোকান আছে, নিয়ে এসেছিলাম, আর বাদ বাকিটা পড়ে রয়েছে, ওইটুকু নিয়ে আসি। ওই পারটাই দোকান, রাস্তাটা পার হবো আর দোকান। দেখো কে দাঁড়িয়ে রয়েছে, কিরকম। হ্যাঁ দেখেছো, ঘরের সামনেই বললাম না সোনার দোকানও আছে। দেখো, দেখলেই ইচ্ছা হয়।
হ্যালো, হ্যাঁ বলো।
অন্নপ্রাশন তো ছোট্ট পুচকে, তাকে এটা দিয়েছি, দেখো।
কোথায় যাবেন?
চারজন শান্তিপুরের শাড়ি। ময়ের দোকানে যাবি, মৌকে বলবি গিয়ে।
মামিও একটু সেজে গুজে আসি, মামি লিপস্টিক পরিয়ে দাও একটু।
কোথায় শান্তিপুরের কথা বলছে, বলে মোর কাছে বলছে ওকে করবো।
হ্যাঁ, মৌদের মৌদের তো শান্তিপুরেই তো।
এই তো তিনটেই মামা।
মামার কাছে আমার দাবি আছে, ফাইন আছে। ওই তিনটেই কি মামা?
হ্যাঁ তিনটেই মামা।
ও মামা গো,
এই তোরা একটা জিনিস এনে দিস তো মেয়েটা মাংস আনতে গেল মানুষ।
এই আয় চল বসবি যাবো। হ্যাঁ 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 চল।
এই তো খেয়ে নিল, খেয়ে নিল। হ্যাঁ ওরে বাবা রে, বাহ দারুণ। আবার আবার তাকাও, এটা দাদা হয়। হ্যাঁ খুব ভালো।
জলের মধ্যে নিয়ে নিবি যা।
একটা চেয়ে পরে নিয়ে নেবো, এটা খাও এখন, একটা চেয়ে পরে নিয়ে নেবো।
খায় নিয়ে একটু গল্প করে খাইতে।
হ্যাঁ খুব ভালো হয়েছে, দেখ গরমই ভালো।
এরা দিছি করতে আগেই আমি কাছে মাংস মাংস দিয়ে করতে আছে।
হাতের আর কাজই হচ্ছে না, ফুটবল লাগছে না
আমি যে ডিমের ডেবিল ডেবিল বা চপ দিবে লেগে।
হাতের আর কাজই।
খাবি, মাছ পড়বে এখন।
অ্যাপেল
মাছ খাচ্ছিস না কেন? খা খা।
মাসিকে যে কত সঞ্চয় করে রেখেছে, মাসির সঙ্গে সঙ্গে তাকিয়ে
না শোনো,
রাইস দিও বাবা, রাইস।
বেড়ে গেল।
মারবো, দেখবি জাল কমে যাবে।
শুভ ওর পেছনে থাকতেছি। মিষ্টি। দৌড়াদৌড়ি করবি না, দৌড়াদৌড়ি করবি না, দাঁড়া দাঁড়া দাঁড়া, দেখিস
তো যাও না, যাওন লাগবে একবার।
কি সুন্দর। দেখো নতুন শান্তিপুরের তাঁতের শাড়ি আমরা বলি, এই হচ্ছে সেই শান্তিপুরের তাঁতের শাড়ি। এগুলি মনে হয় বৌদি ওই যে ইসে জামদানি, বুঝেছো?
হ্যাঁ হ্যাঁ, মার দিছে মাথা ওই যে
এগুলি জামদানি, খুব সুন্দর।
আমাদের তো এগুলো আছে, ওই যে বিকাশ বোর্ডার দিছে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জামদানি এগুলি।
কাজগুলি আলাদা, ডিজাইনগুলি।
ও দেখো কত সুন্দর এই শাড়িগুলি বিক্রি হয় কত টাকা দিয়ে।
গ্রামের জায়গা রাস্তাঘাটই আর সুন্দর, তা না?
হ্যাঁ হ্যাঁ, ভালোই লাগে পাড়াটা বেশ সুন্দর।
কত ভালো লাগে। হ্যাঁ, সবার বাড়িতেই তাঁতের শাড়ি, সব বাড়িতে, মানে এগুলোই মনে হয় তোমার, মানে এখান থেকেই মনে হয় সব তাঁত যায় শাড়ি, এই পাড়া থেকেই যায়।
হ্যাঁ, আর পাড়ার মধ্যে হলে সব। হ্যাঁ, শান্তিপুরের তাতে যে কয় না, এগুলোই তো সব যায়, সব যায়।
হ্যাঁ, এই যে এই শাড়িগুলি সবার দেখছো না, সবাই এই শাড়িগুলি, এই যে এই শাড়িগুলি কিন্তু বেশি, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মা রে একেবারে।
এই যে সব পাতলা জাল দিয়ে ন্যাকড়া করতেছে।
হ্যাঁ
আর এই যে কাপড় কাছে হেনকে যেমন দিছিলাম সেরকম দিয়ে আইবা।
হুম আচ্ছা,
আমাদের সোমবার তো বিয়া, বারে বারে ইয়ে আইসি যে দীপককে আর ইয়ে এরা কই গেল, ওই যে সেই ঘাটে।
হ্যাঁ দেখো কি সুন্দর। এরা কোথায় আছে? ওই যে বসে রয়েছে, চলো ওইদিকে যাবা তাহলে, চলো যাই।
হুম,
কি সুন্দর গঙ্গা না,
এই ঘাট ওই যে লাইট জ্বলতেছে, দাঁড়া রয়েছে যে স্টিমার বোধ হয় এটা নাকি ওই যে লাইট জ্বলতেছে।
কত ঠাকুর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হতে পারে হতে পারে। দেখো
ঠাকুরের কত ভক্তি, কত শ্রদ্ধা প্রণাম, আর কই জল করে বসল।
সবাই এখানে এসে ঠাকুর ফেলে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, আর কই এনে দাও, এটা কি বটতলার মতো,
হ্যাঁ, মানে পূজা করে কত ইসেতে, আর যখন বিসর্জন হয় তখন দেখো
কত ভক্তি দেখো, কই কই রয়েছে কেমনি মাথা ভাঙ্গে মুন্ডু ভাঙ্গে সবই তো লক্ষ্মী টক্ষ্মী সব।
কি সুন্দর। এইটা মনে হয় তোমার ব্রহ্মা বিষ্ণু না বৌদি?
হ্যাঁ,
আচ্ছা হ্যাঁ,
বিষ্ণু মহেশ্বর তিন মাথা না।
অনেক লোক। এখন বাজে বেলা পাঁচটা বেজে গেছে প্রায়, তাও দেখো পাঁচটার সময় এত ভিড়।
তো দেখো এখনো অনেক লোকের খাওয়া দাওয়া বাকি আছে। এবার আমরা বাড়ি চলে যাব, কারণ ট্রেন আবার ট্রেন পাবো না ওখান থেকে, তো আবার ট্রেন তো আবার সিঙ্গেল লাইন যেহেতু শান্তিপুরের এদিকটা। তো আমরা এবার বেরিয়ে পড়লাম।